সুপ্রিয় দর্শক বন্ধু, মানুষ হওয়ার সহজপাঠ এই আসরের পঞ্চদশ পর্বে আপনাকে স্বাগত জানাই। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম কিভাবে মানসিক চাপের মোকাবিলা করা যায়। সেখানে আমরা বলেছিলাম মানসিক চাপ কাটাতে শেয়ার your feelings, অর্থাৎ নিজের অনুভূতিকে অন্যের সাথে ভাগ করে নিন। মেডিটেশন, অর্থাৎ প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে ধ্যান করুন। আমরা বলেছিলাম লাভ, অর্থাৎ প্রাণ খুলে হাসুন। টাইম ম্যানেজমেন্ট, অর্থাৎ সময়কে সঠিকভাবে এবং বৈজ্ঞানিকভাবে ব্যবহার করুন। আজ আমরা আলোচনা করব যোগা বা নিয়মিত যোগাসন কিভাবে মানসিক চাপ কাটায়। লিসেনিং অফ মিউজিক, অর্থাৎ গান বা সঙ্গীত শুনলে এক্ষেত্রে কী ফল পাওয়া যায়। ক্লোজিং টু নেচার, অর্থাৎ প্রকৃতির কাছাকাছি কিভাবে থাকবেন। স্লিপ বা ভালো ঘুম, ফিজিক্যাল এক্সারসাইজ বা নিয়মিত ব্যায়াম কিভাবে মানসিক চাপ কাটাতে আমাদের সাহায্য করে। যোগা, যোগ হলো আমাদের শরীর ও মনের মধ্যে এক নীরব সেতু তৈরি করে, যেখানে শ্বাসের তালে তালেই আমাদের ভেতরের যে অস্থিরতা সেটা কিন্তু একেবারে উবে যায়। নিয়মিত যোগচর্চা শরীরকে নমনীয় করে, পেশিকে শক্তিশালী রাখে এবং বিভিন্ন ভঙ্গিমা বা প্রশ্চারের মধ্যে একটা স্থিতি আনে। এতে রক্ত সঞ্চালন উন্নত হয় এবং আমাদের হৃদযন্ত্র সেও কিন্তু একটা নিজের তাল খুঁজে পায়। যোগ মনকে ধীরে ধীরে শান্ত করে, উদ্বেগের ঢেউকে কমায়, আমাদের মনোযোগকে উজ্জ্বল আলোকে নিয়ে যায়। আধুনিক জীবনের ব্যস্ততার মাঝে এই যোগাসন আমাদের শরীরের মধ্যে একটা নতুন করে জ্বালানির সঞ্চয় করে এবং ভেতরের আমাদের শরীরের ভেতরে এবং অন্তরে নতুন আলোর দরজা খুলে দেয়। যোগচর্চা এই ঘুমের মানকে বাড়িয়ে তোলে, ফলে এই পরের দিন মানে কেমন এই মাথা পরিষ্কার এবং জীবনটাকে অনেকটা প্রাণবন্ত করে তোলে। দীর্ঘস্থায়ী ব্যথা, কাঠিন্য এগুলো সারিয়ে তোলার ক্ষেত্রেও যোগের উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। সম্পর্কের ক্ষেত্রেও আমাদের যোগের শান্ত প্রভাব একটা কোমলতার জায়গা তৈরি করে আমাদের হৃদ মাঝারে। তাই যোগ শুধু ব্যায়াম নয়, এটা সুস্থ ও ভারসাম্যপূর্ণ জীবনের এক শক্তিশালী সহযোগী।
লিসেনিং অফ মিউজিক, সঙ্গীত শোনার অভ্যাস মনকে আলতো করে ছুঁয়ে দেয়। ভেতরের যা কিছু আগোছালো চিন্তা সেগুলো নিজে থেকেই যেন একটু পাশ ফিরে বা অন্যদিকে দাঁড়িয়ে থাকে। দিনের ক্লান্তি সুরের পথে গলে গিয়ে হৃদয়কে আরও স্বচ্ছ করে তোলে। সঙ্গীত আমাদের মস্তিষ্কের মধ্যে ইতিবাচক যে রাসায়নিকগুলো রয়েছে আর কি, প্লেজার কেমিক্যালস, সেগুলোকে সক্রিয় করে তোলে। ফলে আমাদের মনোযোগটা বাড়ে এবং আমাদের চাপও কমে। এবং পড়াশোনা বা কাজের ফাঁকে একটু হালকা তালে যদি আপনি মিউজিক শোনেন, তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে আপনার একাগ্রতা এবং আপনার মনোযোগটাকে ঠিক রাখে। দুঃসময় একটা সুন্দর প্রিয় গান আপনাকে কিন্তু অন্য একটা শক্তি এনে দেয়, যেন মনে হবে কেউ চুপচাপ আপনার পাশে এসে দাঁড়িয়ে আপনাকে সাহস যোগাচ্ছে। সঙ্গীত আমাদের ঘুমের মানকেও উন্নত রাখে এবং মুড পরিবর্তনের যে কার্যকারী ভূমিকা, সেক্ষেত্রে কিন্তু সঙ্গীতের বিশেষ অবদান আছে। আমাদের মেমোরি বা স্মৃতিকে উজ্জ্বল করে, আবার ভুলে যাওয়া অনুভূতিগুলোকে নরম আলোয় ফিরিয়ে আনে। সামাজিক সম্পর্কের ক্ষেত্রে এই সঙ্গীত এক অদৃশ্য সেতু, কারণ মানুষের আবেগ এতে কিন্তু সহজে মিলেমিশে যায়। ভ্রমণ বা ব্যস্ত দিনের মাঝে আপনি যদি কয়েক মিনিট একটু সুর এবং মানসিকতার সাথে একটা মেলবন্ধন ঘটাতে পারেন, তাহলে ভেতরে থাকা যে আপনার শক্তিগুলো রয়েছে সেগুলো পুনরুজ্জীবন তার ঘটে। তাই সঙ্গীত শোনা শুধু আনন্দের নয়, মন শরীরকে সজীব রাখার একটা সহজ ও গভীর উপায়। ক্লোজিং টু নেচার, অর্থাৎ প্রকৃতির কাছে থাকা মনকে কিন্তু আমাদের বিভিন্নভাবে নরম করে তোলে। শহরের কোলাহল থেকে আপনি যখন একটু প্রকৃতির কাছে যাবেন, তখন আপনার ভেতরে একটা নতুন সজীবতা, একটা শ্যামলিমা কিন্তু কাজ করবে। গাছের সবুজ, নদীর ধারা, এই আকাশের নীল আপনার মনের মধ্যে বিভিন্ন ইন্দ্রিয়কে শান্ত করবে, আপনার চিন্তাকে একটা ঝিলমিল করে তুলবে। প্রকৃতির সান্নিধ্যে আমাদের শরীরের ক্লান্তি কমায়, আমাদের শ্বাসযন্ত্রকেও স্বাচ্ছন্দ্য করে এবং স্বাভাবিকভাবেই আমাদের শরীরে বেশি পরিমাণ অক্সিজেনের যোগান দেয়। মস্তিষ্কের মধ্যে, আমাদের মাথার মধ্যে, মগজের মধ্যে ইতিবাচক শক্তিগুলোকে জাগিয়ে তোলে। প্রতিদিন একটু হলেও মোটামুটিভাবে একটু গাছপালা মাটির কাছাকাছি থাকবেন, তাতে কিন্তু মানসিক চাপও যেমন করে, তার সাথে সাথে আপনার মুডটাকেও বেশ ফ্রেশ রাখে।
ছোট থেকে বড় সবাই কিন্তু এই প্রকৃতির বুকে গেলে তারা একটা হালকা প্রাণবন্ত ভাব অনুভব করে। পাখির ডাক, পাতার মৃদু নাড়াচড়া, এই সব বিষয়গুলো আপনার ভাবনার অনেক নতুন জট খুলে দেয়। এই প্রকৃতির কাছে যাওয়া মানে এই নয় যে আপনাকে অ্যামাজন ফরেস্ট বা মাসাই মারাতে যেতে হবে। আপনি বাড়ির কাছেই চলে যান না কোনো একটা ছোট্টখাটো কাছের জায়গায়, দেখুন না গাছের মধ্যে কিভাবে ওই পিঁপড়েগুলো নিজেরা নিজেরা সারিবদ্ধভাবে এগিয়ে চলেছে, কিভাবে একটা মাকড়সা জাল পেতে বসে আছে। এগুলোকে মন দিয়ে ভালো করে দেখুন। এর জন্য বাইরে গিয়ে প্রচুর টাকা খরচ করে আপনাকে ওই আমোদ প্রমোদ করতে হবে না। আপনি ঘরের কাছেই যা কিছু আছে, সে কবির কথায়, বহু ব্যয় করে বহু দেশ ঘুরে দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। অর্থাৎ আমাদের পাশেই যেগুলো জিনিস আছে সেগুলোকে আপনি মনের দুয়ার খুলে দিল কা খিল খোলকে আপ এনজয় কিজিয়ে। তাই প্রকৃতির সঙ্গ শুধু সৌন্দর্য দেখার আনন্দে নয়, এটি সুস্থ মন এবং জীবনের শক্ত ভিত্তি তৈরি করার এক গভীর থেকে গভীরতম উপায়। ঘুম, ভালো ঘুম বা নিয়মিত ঘুম, পর্যাপ্ত ঘুম আপনার মানসিক চাপে নিয়ন্ত্রণ করতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঘুমের সময় আমাদের মস্তিষ্কের স্নায়ুতন্ত্র তার পুনর্গঠন করে, অর্থাৎ তার বিভিন্ন রকম তার মধ্যে রিপেয়ারিং কাজগুলো করতে থাকে, ফলে মন শান্ত থাকে এবং যথেষ্ট বিশ্রাম আমাদের আবেগ নিয়ন্ত্রণের ক্ষেত্রেও আমাদের ক্ষমতাটাকে বাড়িয়ে তোলে। ঘুমের অভাব হলে উদ্বেগ, বিরক্তি, চিন্তা ভাবনার বিশৃঙ্খলা এগুলো কিন্তু বাড়তে পারে। গভীর ঘুম আমাদের শরীরের স্ট্রেস হরমোন কমিয়ে মানসিক প্রশান্তি আনে। ভালো ঘুম মনোযোগ ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটাকে বাড়িয়ে তোলে। তার সাথে সাথে যারা নিয়মিত সঠিক সময় এবং সঠিক সময় ধরে ঘুমন, তাদের মানসিক স্থিতিশীলতা কিন্তু অনেক বেশি হয়। তাই প্রতিদিন নির্দিষ্ট সময়ে এবং ভালোভাবে সুন্দর শান্ত পরিবেশে ঘুমোতে যান এবং ঘুমের সময় বা ঘুমের আগে অযথা বেশিক্ষণ ধরে ওই মোবাইল নিয়ে খুঁটখুট করবেন না। আপনি একটা নির্দিষ্ট সময়ে, সবচেয়ে ভালো হয় আপনি যদি ডিনারের আগে বাড়ির সবাই তাদের মোবাইল সুইচগুলো অফ করে তারপরে যদি আপনারা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েন, তাহলে সেটাই সবচেয়ে ভালো হবে। ঘুম মানসিক চাপ নিয়ন্ত্রণের ক্ষেত্রে একটা অপরিহার্য হাতিয়ার।
নিয়মিত শারীরিক ব্যায়াম বা এক্সারসাইজ মানসিক চাপ নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে। ব্যায়ামের সময় আমাদের শরীরে এন্ডোরফিন নামে হ্যাপি হরমোনের নিঃসরণ হয়, যা মনকে একটা স্বস্তি দেয়। শারীরিক পরিশ্রম মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাড়িয়ে আমাদের চিন্তা ও মনোযোগকে সতেজ রাখে। নিয়মিত ব্যায়াম উদ্বেগ ও দুশ্চিন্তা কমায় এবং তার সাথে সাথে আমাদের ঘুমের মানকেও উন্নত করে, অর্থাৎ সেই ঘুমটা আরও প্রগাঢ় হয় এবং এতে মানসিক প্রশান্তি আসে। সঠিক এবং সক্রিয়ভাবে যারা ব্যায়াম করেন নিয়মিত, সে ব্যায়াম যে কোনো কিছুই হতে পারে, হাঁটা হতে পারে, যোগাসন হতে পারে, দৌড়নো হতে পারে, এই ধরনের ব্যায়ামগুলো আমাদের শরীরের ক্লান্তিটাকে দূর করে এবং আমাদের মনকে পুনরুজ্জীবিত করে। এবং নিয়মিত যে রুটিন আমাদের, তার মধ্যে একটু সময় যদি আপনারা ব্যায়াম বা শারীরিক পরিশ্রমের জন্য রাখেন, তাহলে কিন্তু আপনাদের মানসিক চাপ অনেকটা কমে যাবে। প্রতিদিন কিছু সময় শারীরিক ব্যায়াম করাটা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। মানুষ হওয়ার সহজ পাঠ এই ধারাবাহিক অনুষ্ঠান যারা দেখছেন, যারা মতামত ও পরামর্শ জানাচ্ছেন, তাদের সকলকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আমরা চাই আমাদের এই রাজ্যের, এই দেশের, এই দুনিয়ার সকল মানুষ মানুষের মতো মানুষ হয়ে উঠুক। প্রতি সোম, বুধ ও শুক্রবার আমরা আসছি ইন্টারনেট বা বিশ্ব তরঙ্গে। আপনি আপনার যদি আপনি শিক্ষক হন, তাহলে আপনার ছাত্রছাত্রী, মা বাবা হলে ছেলে মেয়ে বা স্বামী স্ত্রী বা প্রিয়জনদের সাথে নিয়ে এই অনুষ্ঠানটি দেখুন। আপনার মতামত ও পরামর্শ ও প্রশ্ন থাকলে আমাদের কমেন্টস বক্সে জানান। আমাদের পোস্টটি আপনি শেয়ার করুন প্রিয়জনদের কাছে, পেজটিতে লাইক দিন, ফলো করুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। আপনি পাশে থাকুন, সাথে থাকুন বন্ধু।